প্রেম করছেন Saheb Bhattacharya, তবে সেই ব্যক্তি সুস্মিতা নয়। খবর সামনে আসতেই ফ্যানেরা গেল রেগে, এমনকি অনেকে বলল কথা দেখবেন না তারা। সাহেব ভট্টাচার্যের জীবনে নতুন রং লেগেছে, প্রেম করছেন অভিনেতা। নিজের মুখেই এই কথা জানিয়েছিলেন। কথা সিরিয়ালের নায়িকা সুস্মিতার সঙ্গেই তার প্রেমের গুঞ্জন ছিল। তবে নায়কের জন্মদিনে প্রথম দেখা Sushmita Dey নয়, Saheb Bhattacharya মডেল swagata দাসের সঙ্গে প্রেম করছেন। পুজোর সময় এক পার্টি থ্রো করেছিলেন অভিনেতা। সেখানেই তার পরিবার থেকে বন্ধু বান্ধব সবাই হাজির ছিলেন। আর সেখানেই প্রথমবার সাহেবের প্রেমিকাকে দেখা যায়। এমনকি কথা অর্থাৎ সুস্মিতার সঙ্গেও তার দারুণ সম্পর্ক। সাহেবের জন্মদিনে স্বাগতা প্রথমবার নিজেদের ছবি দিয়ে লেখেন, শুভ জন্মদিন আমার বাস্তবের আসল হিরো। আর তার উপর জন্মদিনের লাইভ ভিডিওতেও সাহেব জানিয়ে দিয়েছিলেন সুস্মিতার সঙ্গে যে তার নাম জড়ানো হচ্ছে সেটা শুধুই গুঞ্জন। এই খবর শুনে ভক্তদের মন ভেঙেছে। ভক্তরা খুব করেই চাইছিল সাহেব আর সুস্মিতার প্রেম হোক, কিন্তু স্বাগতাকে তারা কিছুতেই মেনে নিতে পারছে না। একের পর এক কমেন্টে স্পষ্ট সেই বিষয়টা। ফ্যানেদের মধ্যে সাহেবের সম্পর্ক নিয়ে নানা মন্তব্য। তবে নায়ক কিন্তু চুপ, তার লক্ষ্য সিরিয়াল আর সিনেমা।